তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পাঠ করে নিব Class -9 বা নবম শ্রেণী ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বই থেকে আমরা পাঠ্য বিষয় খুঁটিয়ে পড়া করে নিচ্ছি। যেহেতু এটা হচ্ছে ব্যাকরণ বিষয়, তো ব্যাকরণের প্রত্যেকটি লাইন আমাদেরকে ঠিকমতো পড়ে বুঝে নিতে হবে, তারপরই আমরা ব্যাকরণ সম্পর্কে সঠিক ধারণা লাভ করতে পারি। ঠিক আছে? আর পড়া শুরু করার প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই, আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তো চলো আমরা আজকের পড়া শুরু করছি। দেখে নিই কতদূর অবধি আমাদের পড়া হয়েছিল। আগের দিন আমরা এই 13 পৃষ্ঠার যতগুলি পড়া ছিল আমরা সবই পড়ে নিয়েছি, তাই তো? আজকে আমরা পড়া শুরু করব এই 14 পৃষ্ঠা থেকে। পড়ে দিচ্ছি, দেখে নাও, এমনকি বুঝিয়েও দিব। শব্দের মধ্যে কাছাকাছি বা পাশাপাশি একাধিক একই ধ্বনি বা সমধ্বনি থাকলে তার মধ্যে একটি যখন লোপ পায় তখন তাকে সমাক্ষর লোপ বলে। তো এটার প্রশ্ন কি, Samakhor Lop Kake Bole? এটাই হচ্ছে এই সংজ্ঞার প্রশ্ন। এবং এর উত্তর হচ্ছে এখান থেকে এই অবধি, ঠিক আছে? আরও একবার বলে দিচ্ছি, সমাক্ষর বলতে হচ্ছে যে একই ধরনের কোনো শব্দ বা বিষয় যখন লোপ পাবে তখন তাকে বলা হবে সমাক্ষর লোপ, ঠিক আছে? শব্দের মধ্যে কাছাকাছি বা পাশাপাশি একাধিক একই ধ্বনি বা সমধ্বনি থাকলে তার মধ্যে একটি যখন লোপ পায় তখন তাকে সমাক্ষর লোপ বলে। যেমন বড় দাদা গ্রেটার দেন বড়দা, এই জায়গাটা দেখে নাও ঠিক মতো, ব ডাইবান্ডারা বড়, তারপরে দেওয়া আছে দয়া আকার দয়ে আকার, তো দুটো দয়া আকার দয়া আকার আছে, এর মধ্যে একটা কিন্তু এখানে লোপ পেয়ে গিয়েছে। দেখো বড় দাদা ছিল, হয়ে গেল কি বড়দা। একই ধরনের উদাহরণ এখানেও দেওয়া রয়েছে।
ছোট কাকা, ছোকার ট ছোট, ক্যাকার কয়াকার কাকা, ছোট কাকা, তাই তো, বা ছোট কাকা। গ্রেটার দেন ছোটকা হয়ে গেল কি ছোটকা। এই কয়াকার কয়াকার একটা কয়ে আকার কিন্তু লোপ পেয়ে গেল, দিয়ে হয়ে গেল এখানে ছোটকা। যেটা ছিল ছোট কাকা সেটা হয়ে গেল ছোটকা। পরের উদাহরণটা দেখে নাও, মেজ দিদি গ্রেটার দেন মেজদি। আবার দেখে নাও দয়ে হস্যি দয়ে হস্যি, দুটো দয়ে হস্যি দয়ে হস্যি ছিল, মানে সমাক্ষর, মানে একই ধরনের, তাই তো? দয়ে হস্যি দয়ে হস্যি তো আলাদা নয়, একই, তো একটা কিন্তু লোপ পেয়েছে এবং হয়ে গিয়েছে মেজদি। আরও একটা দি আসা কথা ছিল কিন্তু সে দিটা আসেনি। এখানে আমি লিখে বুঝিয়ে দিলাম, কিন্তু এটা হবে না এখানে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো Samakhor Lop Kake Bole. এখান থেকে এই অবধি ওর সংজ্ঞা, উদাহরণ দেওয়া রয়েছে তিনটে। পরের টপিকে কি বলা রয়েছে পড়ে দিচ্ছি। ধ্বনির রূপান্তর, স্থানান্তর। লাইন পড়ছি। ধ্বনির আগম বা লোপ ছাড়াও, কি বলছে যে ধ্বনি আগম বা লোপ ছাড়াও ধ্বনির এমনভাবে পরিবর্তন ঘটে যেখানে ধ্বনির অবস্থান পাল্টে যায় বা একটি ধ্বনি অন্য ধ্বনিতে রূপান্তরিত হয় বা কখনো ধ্বনির বিপর্যয় ঘটে। ঠিক আছে। স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি ড্যাশ উভয় প্রকার ধ্বনির ক্ষেত্রেই এই রূপান্তর দেখা যায়। উভয় ধরনের ক্ষেত্রে কিন্তু এই ধরনের রূপান্তর দেখা যায়। এই রূপান্তরগুলি কয়েকটি ধারায় ঘটে যা পূর্ববর্তী পৃষ্ঠায় আলোচিত হলো। এটা পরবর্তী, ঠিক আছে, পূর্ববর্তী নয়। দেখে নাও এই ছকের মধ্যে দেওয়া রয়েছে ধ্বনির রূপান্তর কতগুলি ভাগে ভাগ করেছে, বিভাগগুলি দেখে নাও। অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন, নাসিক্যী ভবন, মূর্ধন্যী ভবন, ঘোষী ভবন, মহাপ্রাণী ভবন, সংকোচন, বিপর্যয়।
আরও একবার বলে দিচ্ছি ধ্বনির রূপান্তরগুলো। অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন, নাসিক্যীভবন, মূর্ধন্যীভবন, ঘোষীভবন, মহাপ্রাণীভবন, সংকোচন, বিপর্যয়। প্রথম যে ভাগটা রয়েছে অপিনিহিতি, সংজ্ঞাটা পড়ে দিচ্ছি এবং উদাহরণগুলো বুঝিয়েও দিব, ঠিক আছে? দেখে নাও ভালোভাবে। শব্দের মধ্যে অবস্থিত হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি যদি আগেই উচ্চারিত হয় তবে তাকে অপিনিহিতি বলে। তো Apinihiti Kake Bole বলছে? শব্দের মধ্যে অবস্থিত, মানে একটি শব্দ রয়েছে, সেই শব্দের মধ্যে অবস্থিত হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি, মানে এই হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি যদি আগেই উচ্চারিত হয়, মানে উচ্চারণ হওয়ার প্রথমেই যদি উচ্চারিত হয়ে যায় তবে তাকে অপিনিহিতি বলে। এছাড়াও শব্দে জ ফলাযুক্ত ব্যঞ্জন, কি বলছে? এছাড়াও শব্দে জ ফলা যুক্ত ব্যঞ্জন কয়ে মধ্যাশয়ে কমা উঙ্গতে গয়ে থাকলে তার আগে অনেক সময় হ্রস্বই বা হ্রস্বধ্বনি উচ্চারিত হয়, একেও অপিনিহিতি বলে। তো অপিনিহিতির সংজ্ঞা দুই রকমভাবে দেওয়া রয়েছে, তোমরা প্রথমটা নিয়ে নিতে পারো বা দ্বিতীয়টাও নিতে পারো, ঠিক আছে? উদাহরণ দেখে নাও। আজি গ্রেটার দেন আইজ, তো কি ছিল? আ বর্গীর জয়ে হস্যি, তাই তো? কিন্তু হস্যই এইটা যদি বর্ণ বিশ্লেষণ করা যায়, এই যে এখানে বর্ণ বিশ্লেষণ করেই দেওয়া রয়েছে আজি, ঠিক আছে? আ যোগ বর্গীর জ যোগ হস্যই, এবার এই গ্রেটার দেন, গ্রেটার দেন পরেরটা বর্ণ বিশ্লেষণ হয়েছে আ যোগ হস্যই বর্গীর জ, মানে যোগ বর্গীর জ। তো হস্যইটা ছিল লাস্টে, হস্যইটা চলে আসলো মধ্যেখানে, ঠিক আছে? তো সংজ্ঞাতে বলাই রয়েছিল যে হস্যই হস্য ধ্বনি উচ্চারণের আগেই যদি উচ্চারিত হয়ে যায় তাকে অপিনিহিতি বলে, সেটাই হয়েছে এখানে। ছিল আজই, হস্যই ছিল লাস্টে উচ্চারিত, সেটা চলে আসলো মধ্যেখানে, মানে আগেই উচ্চারিত হয়ে গিয়েছে, সেই জন্য এই উদাহরণটা হচ্ছে অপিনিহিতির। বোঝাতে পেরেছি?
আরও একটা উদাহরণ দিয়েছে অপিনিহিতির এখানে, বাক্য গ্রেটার দেন বাক্য, জ ফলা যুক্ত ব্যঞ্জনের আগে হ্রস্বই ধ্বনির উচ্চারণ, মানে পরের যে সংজ্ঞাটা দেওয়া হয়েছিল অপিনিহিতির তার উদাহরণ, ঠিক আছে। এরপরের ভাগটা ছিল অভিশ্রুতি, পড়ে দিচ্ছি লাইন। অপিনিহিতির পরবর্তী পর্যায় হলো অভিশ্রুতি। অপিনিহিতির ফলে আগে উচ্চারিত হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি যখন পাশাপাশি স্বরধ্বনিকে প্রভাবিত করে এবং নিজেও তার সঙ্গে মিশে পরিবর্তিত হয়ে যায়, তখন তাকে অভিশ্রুতি বলে। তো অভিশ্রুতি কাকে বলে? কি বলছে যে অপিনিহিতির পরবর্তী পর্যায় কিন্তু হচ্ছে অভিশ্রুতি, ঠিক আছে। অপিনিহিতির ফলে, অপিনিহিতিতে আমরা কি সংজ্ঞা পেয়েছিলাম? যে হ্রস্বই, দেখে নাও, হ্রস্বই আর হ্রস্ব কিন্তু উচ্চারণের আগে উচ্চারিত হয়েছিল। তো সেই কথাটাই এখানে বলতে চেয়েছে, অপিনিহিতির ফলে আগে উচ্চারিত হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি যখন পাশাপাশি স্বরধ্বনিকে প্রভাবিত করে এবং নিজেও তার সঙ্গে মিশে পরিবর্তিত হয়ে যায়, তখন তাকে অভিশ্রুতি বলে, ঠিক আছে। উদাহরণ দেখে নাও, পর্যায় 1, পর্যায় 2, কোরিয়া গ্রেটার দেন কইরা। তো এটাকে বর্ণ বিশ্লেষণ করা হয়েছে এখানে, ক যোগ অ যোগ র যোগ হ্রস্বই যোগ অন্তুস্ত যোগ আ, এটার প্রথম, তারপরে গ্রেটার দেন, তারপরেরটা রয়েছে ক যোগ অ যোগ হ্রস্বই যোগ র যোগ অন্তুজ যোগ আ, ঠিক আছে। তো এটা হয়ে গেল কোরিয়া গ্রেটার দেন কইরা। পরের উদাহরণ কোরিয়া গ্রেটার দেন করে, মানে এটা পুরোটাই একটাই প্রসেস, ঠিক আছে, মানে পর্যায় 1 পর্যায় 2, কোরিয়া গ্রেটার দেন কইরা গ্রেটার দেন করে। উদাহরণটা ঠিক এরকমভাবে হবে, এখানে লিখে দিচ্ছি, এটা হবে অভিশ্রুতির উদাহরণ, ঠিক আছে। মানে পর্যায় 1 পর্যায় 2 এরকমভাবে উদাহরণটাকে বর্ণ বিশ্লেষণের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে, এবং এটাকে ঠিক মতো বুঝতে পারলে হয়ে যাবে উদাহরণ এইটা, কোরিয়া গ্রেটার দেন কইরা গ্রেটার দেন করে, এটা হচ্ছে অভিশ্রুতি এর উদাহরণ।
বোঝাতে পেরেছি? ঠিক সেরকম এখানে দেখে নাও আর একটা দেওয়া রয়েছে, দেখিয়া গেটার দেন দেখা গেটার দেন দেখে। এটা এক নাম্বার উদাহরণ, এটা দুই নাম্বার উদাহরণ। তারপরে যে ভাগ ছিল স্বরসঙ্গতি, সংজ্ঞাটা পড়ে দিচ্ছি, দেখে নাও। শব্দের মধ্যে উচ্চারণের সুবিধার্থে কোনো স্বরধ্বনির প্রভাবে পাশাপাশি বা কাছাকাছি থাকা অন্য স্বরধ্বনি কিংবা দুটিই পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে একই রকম স্বরধ্বনিতে পরিণত হয়, তবে তাকে স্বরসঙ্গতি বলে। ঠিক আছে, আরও একবার সংজ্ঞাটা বুঝিয়ে দিচ্ছি, লাইনটা খুব ভালোভাবে বোঝো। শব্দের মধ্যে মানে একটি শব্দের মধ্যে উচ্চারণের সুবিধার্থে মানে উচ্চারণ করতে যাই হোক কোনো অসুবিধে হচ্ছিল সেই জন্য সুবিধের জন্য, তো শব্দের মধ্যে উচ্চারণের সুবিধার্থে কোনো স্বরধ্বনির প্রভাবে পাশাপাশি বা কাছাকাছি থাকা অন্য স্বরধ্বনি কিংবা দুটি পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে একই রকম স্বরধ্বনিতে পরিণত হয়। মানে দুটি যখন একই রকম স্বরধ্বনিতে পরিণত হবে তখন তাকে বলা হবে স্বরসঙ্গতি। যেমন বিলাতি গেটার দেন বিলিতি, একই রকম হয়ে গেল। আরও উদাহরণ দেওয়া রয়েছে এখানে, সুপারি গেটার দেন সুপুরি, ঠিকা গেটার দেন ঠিকে, পূজা গেটার দেন পুজো। ঠিক আছে, তো এটা হচ্ছে স্বরসঙ্গতির উদাহরণ। স্বরসঙ্গতি বলতে যখন কাছাকাছি বা পাশাপাশি স্বরধ্বনি পরস্পরের প্রভাবে প্রভাবিত হয়ে একই রকম স্বরধ্বনিতে পরিণত হবে তখন তাকে বলা হবে স্বরসঙ্গতি। ঠিক আছে, উপরের উদাহরণগুলি খেয়াল করলে দেখা যাবে যে কোনো কোনো ক্ষেত্রে এক স্বরধ্বনির প্রভাবে পাশাপাশি বা কাছাকাছি থাকা অন্য স্বরধ্বনিটি পরিবর্তিত হয়ে একই স্বরধ্বনিতে পরিণত হচ্ছে। কি বলছে? উপরের উদাহরণগুলি খেয়াল করলে দেখা যাবে যে কোনো কোনো ক্ষেত্রে এক স্বরধ্বনির প্রভাবে মানে একটি স্বরধ্বনির প্রভাবে পাশাপাশি বা কাছাকাছি থাকা অন্য স্বরধ্বনিটি পরিবর্তিত হয়, মানে আর একটি অন্য যারা কাছাকাছি বা পাশাপাশি ছিল তারা নয়, থাকা অন্য স্বরধ্বনিটি পরিবর্তিত হয়ে একই স্বরধ্বনিতে পরিণত হচ্ছে। যেমন বিলাতি গ্রেটার দেন বিলিতি, সুপারি গ্রেটার দেন সুপুরি। এগুলি হলো পূর্ণ স্বরসঙ্গতির উদাহরণ। ঠিক আছে, তো প্রশ্নে আসতেই পারে যে পূর্ণ স্বরসঙ্গতির দুটি উদাহরণ দাও, হয়ে যাবে এগুলো। আবার কোনো ক্ষেত্রে স্বরধ্বনির পরিবর্তন ঘটলেও তা পূর্ববর্তী স্বরধ্বনিতে পরিণত হচ্ছে না, বরং পরিবর্তিত হয়ে অন্য স্বরধ্বনিতে পরিণত হচ্ছে। যেমন ঠিকা গ্রেটার দেন ঠিকে। আর একবার বলে দিচ্ছি লাইনটা। আবার কোনো ক্ষেত্রে স্বরধ্বনির পরিবর্তন ঘটলেও তা পূর্ববর্তী স্বরধ্বনিতে পরিণত হচ্ছে না, বরং পরিবর্তিত হয়ে অন্য স্বরধ্বনিতে পরিণত হচ্ছে। যেমন কিসে? ঠিকা গ্রেটার দেন ঠিকে। এখানে হ্রস্বই ধ্বনির প্রভাবে পরবর্তী আ ধ্বনি পরিবর্তিত হয়ে হ্রস্বই ধ্বনি হয়ে যাচ্ছে বা হচ্ছে না, বরং হ্রস্বই বা আ না হয়ে এ হয়ে যাচ্ছে। এই ধরনের স্বরসঙ্গতিকে আংশিক স্বরসঙ্গতি বলা হয়। আংশিক স্বরসঙ্গতি কাকে বলে বলছে, সংজ্ঞাটা দেখে নাও। কি বলছে, এখানে হ্রস্বই ধ্বনির প্রভাবে পরবর্তী আ ধ্বনি পরিবর্তিত হয়ে হ্রস্বই ধ্বনি হচ্ছে না, বরং হ্রস্বই বা আ না হয়ে এ হয়ে যাচ্ছে। এই ধরনের স্বরসঙ্গতিকে আংশিক স্বরসঙ্গতি বলা হয়। ঠিক আছে, তো আজকে এই অবধি পড়া থাক, পরের দিন বাদবাকি যে ভাগগুলো রইল সেগুলো আমি পড়িয়ে দিব। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই thank you.